যে দিন শেষে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা আমরা একটা গরিবী মডেলের রাষ্ট্র করবো কিনা, একটা বিপ্লবী রাষ্ট্র করতে গিয়ে এই রাষ্ট্রটার অর্থনৈতিক স্বার্থ আমরা লঙ্ঘিত করবো কিনা। যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আরেকজনকে কিভাবে দেখে, কে কাকে কন্টেইন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায়, সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে, সে আসলে কি করবে, কিভাবে করবে, কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না। এবং আমরা দেখেছি যে গত রেজিমের সময় একটা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি করা হয়েছে, ভেরি পুয়ারলি ড্রাফটেড, ভাষা ভাষা কোনো পজিশনিং নাই যে আমার ল্যান্ড এবং আমার রিসোর্সের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে এমন একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক আমরা দেখি নাই। তো সেখানে আমরাও একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করেছি এবং সেই রিলেশনশিপের জায়গাতে আমার ডেমোগ্রাফি, আমার জিওগ্রাফি, আমার সমুদ্র, আমার আমার যে টোটাল সাউথ এশিয়া বলয়ের মধ্যে যে আমার লড়াই, এর প্রত্যেকটা এলিমেন্টকে হিস্টোরিক্যালি এই পিভটে কাজে লাগানো সম্ভব। এত বড় কোস্টাল রিজিয়ন, যে রিজিয়নটা ইন্ডো প্যাসিফিকে আমেরিকা যে সিকিউরিটি চাচ্ছে,
ইন্ডিয়ান মিডিয়াতে তাদের ডিফেন্স যারা স্পেশালিস্ট আছে তারা কিন্তু এই কথাটা বারবার বলে যে আমার সিক্সটি ফাইভ পার্সেন্ট অস্ত্র যুদ্ধের সময় কাজ করবে না। ওই যে একটা বিখ্যাত জোকস আছে যে যুদ্ধে হেরে যাওয়ার পরে জেনারেলরা বসছে বোঝার জন্য যে যুদ্ধে আমি কেন হেরে গেলাম। তো একে একে বলছে যে আসলে একশোর উপরে কারণ খুঁজে পাওয়া গেছে। তো তো প্রথম কারণটা কি জিজ্ঞেস করেছে, যে প্রথম কারণটা বলেছে যে বারুদগুলো পানিতে ডুবেছিল। এই কারণ থাকার পরে আর নিরানব্বইটা কারণ জানবার প্রয়োজন হয় না। তো সেই জায়গাতে হচ্ছে আমার রিয়ালাইনমেন্টটা সিরিয়াসলি ডিবেটেড হওয়া দরকার আমার শত্রু এবং স্বার্থ সাপেক্ষে। এবং সেই জায়গাতে আমরা বোধ করছি নাগরিক কমিটিকে আজকে ধন্যবাদ জানাবো যে এই তর্কটা, আলাপটা আজকে সবাইকে নিয়ে তুলবার জন্য, এবং আমরা কালেকটিভলি এই তর্কটা আবারও করব। এবং এই তর্কের মধ্য দিয়েই সাউথ এশিয়া শুধু তাই না, সাউথ ইস্ট এশিয়া যে ইকোনমিক হাব হচ্ছে, পৃথিবীর সবচেয়ে পপুলেশন ব্লক যদি ধরেন, লার্জেস্ট পপুলেশন ব্লক হচ্ছে এখানে, পৃথিবীর তিন চারটা জি এইট মেম্বার এখানে, সাউথ কোরিয়া, জাপান, চায়না, এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং এবং শত্রুর সম্পর্ক, সেটাই হচ্ছে আগামী দিনের আমাদের ফরেন পলিসি।
এবং সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে এখানে ফরেন পলিসি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের জাতীয় শত্রু মিত্র সাপেক্ষে নতুন করে আমার পলিসি রিয়ালাইন করতে হবে। আমাদের সংবিধানে বলা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব, কারোর প্রতি শত্রুতা না, এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের ন্যাম জোট টাইপের আমি হেথায়ও নাই সেথায়ও নাই, তো আপনি কোথায় আছেন? আপনি তো আছেন কোথাও। তো এই পজিশনটা যারা নিয়েছে ন্যাম অ্যালাইরা কিন্তু কেউ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় নাই।